তো ভাই ফাইনালি দুইশো পঞ্চাশ কয়েনকে এক হাজার কয়েন করতে চলে আসলাম। ম্যাচ পাস করবো। কালকে আমার একটা ফ্রেন্ডের সাথে এক ঘন্টা বসে পুরো একশোটা ম্যাচ কমপ্লিট করে ফেলছি ভাই, মাত্র এক ঘন্টা বসে। আমি একটা ভিডিওতে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে আসতে পারো কিভাবে করবে তোমরাও। তো দেখো ভাই, আমার ফার্স্ট আইডিতে ওটাতে হচ্ছে আগে ম্যাচ পাস নিয়েছিলাম যে, এই জন্য এক হাজার দিয়ে এক হাজারই পাবো, মাঝখানে ছ মিনিটটা লাভ পাঁচশো দিয়ে পাঁচশো, ওটাও পাঁচশো দিয়ে খোলা লাগে। তো দেখো এটা হচ্ছে সেকেন্ড আইডি, যাদের সেকেন্ড আইডি তোরা কিন্তু করতে পারো একদম একদম সহজ ভাই, মাত্র এক ঘন্টা লাগবে, এক ঘন্টাও লাগবে না। যদি নেট কানেকশন যদি তোমাদের ভালো থাকে তাহলে আরো তাড়াতাড়ি হয়ে যাবে। দেখতে পাচ্ছ যে আমি পাঁচশো কয়েন কিন্তু পাইয়া গেছি, এখানে আবারও ম্যাচ পাস করবো। তো অনেকেই যারা আগে ম্যাচ পাসটা নিছো ভাই, মেইন আইডিতে তো সবাই প্রায় নিছো, একদম পাস খাই গেছি। দেখো আবারও পাঁচশো দিয়ে করলাম, আবারও কিন্তু পেয়ে যাবো, এখন এক হাজার হয়ে যাবে আমার ভাই সেকেন্ড আইডিতে। তোমাদের সেকেন্ড আইডি থাকলে তোমরাও করতে পারো। অবশ্যই যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে, যাদের আইডি রিঅ্যাকশন লাগবে তারা কিন্তু কমেন্ট বক্সে জানাও, এবং যারা আমার সাথে ভার্সেস খেলতে চাও অবশ্যই অবশ্যই কিন্তু ডিসক্রিপশন বক্সের মধ্যে দেখো লিঙ্ক আছে, ওটাতে এস এম এস করতে পারো। আরেক কথা হচ্ছে তোমার ফ্রেন্ডরা যদি তোমার কাছে থাকে, একসাথে যদি দুইজন বসে খেলো তাহলে কিন্তু অনেক আগে ম্যাচ ম্যাচ মানে স্টার্ট হয়ে যাবে ম্যাচটা, এবং খুব আরো বেশি সময় কিন্তু একদম বেঁচে যাবে তোমাদের। আবার অনেকে কিন্তু বুঝতেছে না চৌমিন রে দিয়ে খেলাইবা নাকি রোদ্রে নিয়ে খেলাবা, রোদ্রে কিছুদিন আগে দিল। তো ভাই আমার কাছে একটা ফ্রান্সের প্যাক আছে, ফ্রান্সের প্যাকটা জেনেছিলাম, ওটাতে চৌমিনি আছে একটা নিরানব্বই ভাই, যা খেলে অস্থির রকম খেলা ভাই, আমার মনে হয় এর চাইতে বেশি ভালো খেলে, ওই রোদ্রি চাইতে বেশি ভালো খেলে। তো তোমরা এখানে অবশ্যই চৌমিনের দিয়ে খেলাইবা, অবশ্যই চৌমিনের দিয়ে খেলাইবা, এটা মনে হয় একশো একে যাবে। দেখতে পাচ্ছ চৌমিনি, এটাতে আমার ভালো কোচ নাই, এই জন্য কম যাবে। দেখো আপডেট করি। তো অবশ্যই অবশ্যই কিন্তু এখানে চৌমিনের দেখা লাগবে। রদ্রি কার্ড ভালো আছে অনেকটাই, অ্যাঙ্করম্যান যেহেতু আবার ডিএমএফ একশো মানে ভালো, ওটার রেটিংও ভালো, কিন্তু চৌমিনি হচ্ছে আরো বেশি ভালো রদ্রি চাইতে। তো যদি চৌমিনি না পাও, যারা না নিতে পারবা তারা অবশ্যই কিন্তু রদ্রি নিয়ে খেলাইও। আর যদি তোমাদের কাছে আরো বেশি ভালো প্যাক বা কার্ড থাকে তাহলে ওগুলো দিয়ে খেলাইতে পারো। তো আজকের ভিডিও এটুকুই ছিল। যারা আমার সাথে ভার্সেস করতে চাও অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাও, এবং যাদের আইডি রিঅ্যাকশন লাগবে তারাও কিন্তু কমেন্ট বক্সে জানাও। আল্লাহ হাফেজ।
তুমি চলতি ট্রেনের হাওয়া, আমি কাঁপি থর থর।